<clears throat> Mitchell Starc, Mitchell Starc কি জিনিস সেটা ভালোভাবে টের পাইছে রাজস্থান রয়্যালস। আমরা সব সময় একটা কথা বলি, সাউথ আফ্রিকান, অস্ট্রেলিয়ান, ইংল্যান্ড এইসব দেশের ক্রিকেটাররা এত বেশি কেন চান্স পায় আইপিএল এ? যদি খারাপও করে দেখা যায় অনেক বেশি সুযোগ পায়। See Mitchell Starc, what is he did, that's why they are getting lot of chances. ঠিক এই কারণেই চাপের মুহূর্তে কিভাবে ব্যাটিং কিভাবে বোলিং করা লাগে সেইটা এরা ভালো করেই জানে, এজন্যই এত বেশি তারা সুযোগ পায়। কি একটা ম্যাচ ভাই! গত বছর এই স্টার্ক যখন চব্বিশ কোটিতে কলকাতায় যায় অনেক বেশি সমালোচনা হয়েছে, ভাই এর মধ্যে কি এমন আছে, এবং সে ওই বছর পারফর্মও ভালো করেনি, সে খুবই খারাপ বোলিং করছে। তারপরের বছর কলকাতা তাকে ছেড়ে দিছে, সেই ছেড়ে দেওয়া মাল আপনার হচ্ছে এই যে দিল্লি ক্যাপিটালস অর্ধেক দামে হয়তো বা কিনছে, সঠিক মনে নাই কত দামে কিনছে। তো এইটা নিয়েও আলোচনা হয়েছে, যেই যেই প্লেয়ার গত বছর এত খারাপ করলো সেই প্লেয়ারকে আবার কি জন্য কেনা দরকার এত টাকা দিয়ে, অর্ধেক টাকাও তো অনেক, বারো কোটি টাকা দিয়ে কিনলেও অনেক টাকা ভাই। তো এই যে দেখেন কিভাবে দিল্লিকে ম্যাচটা জেতাইলো, এক ওভারে নয় রান লাগে ভাই, নয় রান, নয় রান আইপিএল এর মতো মঞ্চে ডিফেন্ড করা এত সোজা না। সে সেই রানটা কিন্তু ডিফেন্ড করে ফেলছে আপনার হচ্ছে এই মিচেল স্টার্ক। সে একটা ওভার বোলিং করছে, ছয়টা বলের মধ্যে ছয়টা বলই ইয়র্কার মারছে ভাই, চিন্তা করেন ছয়টার মধ্যে ছয়টা ইয়র্কার, এবং ম্যাচটা ড্র হয়েছে। সুপার ওভারে গিয়ে আবারও ওই স্টার্কের হাতেই বল দিছে, দিবে না কেন? যে নয় রান ডিফেন্ড করে ম্যাচটা ড্র করালো, ছয়টার মধ্যে ছয়টা বল ইয়র্কার দিল, তাকে তো বল দেওয়াই লাগবে, এবং দিছে। সে ওই সুপার ওভারেও ছয়টার মধ্যে তিনটা বলই আপনার ইয়র্কার করছে, বাকি তিনটাও ইয়র্কার ট্রাই করছিল, একটা একটু সামনে পড়াতে চার মারছে, আর একটাও সেম একটু সামনে পড়াতে আপনার রিয়ান পরাগ চার মারছে, এবং আর একটা হচ্ছে মানে ফুল টস গেছিল, বাকি তিনটা ইয়র্কার। মানে টোটাল এই সুপার ওভার আর ওই আগের ওভার টোটাল বারোটা বলের মধ্যে মোটামুটি নয়টা বলই সেই ইয়র্কার মারছে ভাই। ওই সুপার ওভারে গিয়ে দুইটা বাউন্ডারি খেয়ে খেয়েও মাত্র এগারো রান কনসিড করছে, দুইটায় রান আউট গেছে অবশ্য আপনার হচ্ছে এই যে ইয়ের ব্যাটসম্যান, রাজস্থানের ব্যাটসম্যান। তো এই যে বারো রানের টার্গেট রাজস্থানের, মানে তো আর মিচেল স্টার্ক নাই, কাকে দিবে? একবার দেখাচ্ছিল হচ্ছে আপনার জফরা আর্চার, আর একবার দেখাচ্ছিল আপনার এই যে সন্দীপ শর্মা। তো যখন যখন মাঠে নামলো এই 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 এগারো রান ডিফেন্ড করতে, তখন মনে হচ্ছিল যে জফরা আর্চারকে বল দিবে, কিন্তু জফরা আর্চারের যে ফর্ম, সে যে রান দিচ্ছে বর্তমানে, তাকে দেওয়ার সাহস পায়নি, সন্দীপ শর্মাকে দিছে। সন্দীপ শর্মা এই ম্যাচটা আটকাইতে পারেনি, কে এল রাহুলকে তারা নামায় দিছে, যার যার অনেক বেশি অভিজ্ঞতা, উইকেটের সব দিকে খেলার ক্ষমতা আছে। আর একজন ইয়াং রিয়ান পারাগকে তারা নামায় দিছে, রিয়ান পারাগ বলতেছি আপনার হচ্ছে ট্রিস্টিয়ান স্টাবস। স্টাবস একটা বলই সে খেলছে, ছক্কা মেরে দিছে। এদিকে আপনার এই যে কে এল রাহুল সে একটা চার মারছে। টোটাল মনে হয় তিনটা বল খেললো নাকি চারটা বল খেললো, তারা জিতে গেছে।
তো এই এই যে ম্যাচটা জিতলো পুরাটাই কিন্তু আপনার এই যে মিচেল স্টার্কের কৃতিত্ব। এরকম গুরুত্বপূর্ণ ম্যাচ, চাপের ম্যাচ কিভাবে হ্যান্ডেল করা লাগে এই প্লেয়ারগুলো ভালো করে জানে এবং তারা করতে পারে। নয় রান ডিফেন্ড করে ম্যাচটা ড্র করালো, সুপার ওভারটাও করলো, করে ম্যাচটা দিল্লিকে জেতালো। এই জন্যই আপনার এইসব দেশের চ্যাম্পিয়ন দেশের ক্রিকেটারদের বেশি প্রাধান্য দেওয়া হয়, তারা যদি খারাপও করে তাদেরকে বেশি বেশি সুযোগটা দেওয়া হয়।